যেদিন খাওয়া দাওয়া বেশি থাকবো ওই দিন রাস্তাঘাটও মানে গাড়ি ঘোড়াও বেশি থাকবো। এই সাইডটা গেছে গা, গেছে গা, এই তো গেছে গা। হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে welcome আমার আরও একটি নতুন ভিডিওতে। চলো আজকে যাইতেছি এক ফ্রেন্ডের বোনের বিয়ে খাইতে আর কি। খুবই কাছের একজন ফ্রেন্ড, হয়তো আপনারা চিনবেন বা দেখছেন আর আগে। আমার ফ্রেন্ড শান্তর ওর বোনের বিয়ে আর কি। বিয়ে আগে হয়ে গেছে কিন্তু উঠাই নিব আর কি অনুষ্ঠান, এখন দেরি হয়ে গেছে আজকে যাইতে। আমার বলছে 10টার দিকে থাকতে, কিন্তু বাইরেতে বাইরেতে <laughs> 12টা বাজে। কয়টা বাজে? ও মা, 2টা দিবে যে গেল গা। আজকে খবর আছে আমার। এতক্ষণ সময় সময় কইতে চলে গেল, বুঝতে পারলাম না। বাইরে সাইড দিয়ে খাওয়া দাওয়ার মধ্যে আজকে আবার রাস্তা তো গাড়ি প্রচুর। দেখি আশা করি 15 থেকে 20 মিনিটের ভিতরে ওইখানে গিয়ে পৌঁছাইতে পারবো। আমি তো যাবো কিন্তু কথা হলো আর তো দুজন আছে, ফোন দিয়ে দিতে এখন আবার আমার সময় যাবো গা। ওইগুলো যে কোন সময় বাইর হয় আল্লাহ জানে। যেদিন খাওয়া দাওয়া বেশি থাকবো ওই দিন রাস্তাঘাটও মানে গাড়ি ঘোড়াও বেশি থাকবো। মানে এই রাস্তার মধ্যে জ্যাম লাগার কোনো কারণই নাই, কিন্তু আজকে এই রাস্তার মধ্যে জ্যাম, এত পরিমাণ মানুষ, কি কমু, আর মতন বাসা নাই। সাইড দিয়ে রে ভাই, এটা কি শুরু করলো, কোন দিকটা যাইবো? এ সাইড দিয়ে দিয়ে যাই আমি, আমার খাওয়া দাওয়া বেশি। মানে আজকে তাড়াহুড়া তো, এই জন্য আজকে এই রাস্তার মধ্যে জ্যাম, কি কমু, কপাল খারাপ হলে যাও আর কি। আর আমি যেখানে এখানে ঠাডা পড়বো এটা জানা ওই না, এটা একবার দেন একবার তো ঠাডা পড়বোই, এইভাবে নাহলে অন্যভাবে, অন্যভাবে না অন্যভাবে, কিন্তু ঠাডা একবার রেডি থাকবে, এটা একবার 100%। নে এন্দাজে আবার কি হলো, এন্দাজে আবার সাগর হইলো গা পুরা। এন্দাজে বাঙ্গাটা কোন সাইড আল্লাহ জানে। গাড়িটা দুই আনলাম, দুই আলা বললো কি, পদ্মা সেতু পার হইতাছি। বৃষ্টি বুঝি না আজকে, রাখ বৃষ্টি নাই, প্রতিদিন ওই বৃষ্টি। আমি গাড়ি ধুই নাই তো, কালকে একটু রোদ উঠছে এই জন্য গাড়িটা ধুইলাম, কিন্তু আজকে আবার এখানে বৃষ্টি, আল্লাহ বৃষ্টি না এলে চলবো। এই সব জটপট টাইম চলে যায় এখন।
দিলাম যারা সাথে যাইবো আর কি ওইখানে, তারা তো কল ধরতেছে না, কি করবো, একাই চলে যেতে হইব। যত কল ধরতেছে না, একবার সাথে বইয়ে থাকা যাইবো না, আমার যাও আমি চলে যাই। একসাথে গেলে একটা ভাল লাগতো, সবাই মিলে একসাথে যাইতাম না। মানে এরা কি আগে গেল না কি এখনো রয়ে গেছে, নাকি যাইবো না কোনটা, যে কোনো একটা তো কল ধরে জানাইতে হইব। যারা কিছুই করতেছে না, না কল ধরতেছে না কিছু জানাইতেছে। কি দেখা বললো, এটা কি করবো, পাম্পকে বাড়াইবো নাকি অন্য কিছু দিব? যাক সেটাই দেখ, বড় জায়গা বললা। ও মাই গড, এটা কি রে, বুলেটের ঢোকাই এখানে মারে লাগবো, যেন দাদাই বাকার ফায়দা সেটা পারিব। দেখ লাগবো, কারণ আমার জীবনে সবচেয়ে বেশি ভয় পাই আমি এই গাড়িগুলো। রাস্তাত বাড়ি বা জানি বাড়ি, আমি এই গাড়িগুলো সবচেয়ে বেশি ভয় পাই। এই গাড়িগুলো দেখলে আসলে আমার একদম বুক ধরফর করা আর কি। কারণ আমি জানি অন্য গাড়ির মধ্যে অ্যাক্সিডেন্ট হলো যেটা একটা আমার বাঁচার একটা আশা থাকবো আর কি, আর এটার মধ্যে অ্যাক্সিডেন্ট হলে আশাও থাকে না, এটি একবার জান দাদা একবার ফাইরা চলে যায়। করলাম এবার একটু সিনেমাটিক ভিউ দেখেন, কারণ আমার যতটুকু জানা আমাদের বাঞ্ছারামপুর লাগে সবচেয়ে সুন্দর এরিয়া হলো এই জায়গাটা আর কি, এই রাস্তাগুলো। তবে আমার ফ্রেন্ডের বাড়ি ওই দিকে যাইতে হবে, এদিক দিয়ে ঘুরে দেখি। মাই গো, এই ব্রিজটাই ভয় করে, বেশি খারাপ হয়েছে গা। তাতে পানি একদম ইয়ে হয়েছে গা, সাগরে হয়েছে গা। বৃষ্টি এলো কবে? আজকে তো বৃষ্টি আসে নাই, আজকে বৃষ্টি এসেছিল না, আজকে তো বৃষ্টি আসে নাই। তাহলে কোন দিক দিয়ে না, এদিক দিয়ে তো নাই না, যাইতে পারবো নি। এই উঠানো হলো কথা, হেন না উঠাইলাম, হেন নিমুখে গাড়িটা যাওয়া যাইব। আচ্ছা দেখি নিতে পারলে তো পারলামই, না পারলে ওই সামনে রেখে রাখুন। দেখি আল্লাহ ভরসা। রাস্তার অবস্থা বেশি সিরিয়াস, এগুলোকে আগে ইয়া করতে হবে। এই সাইডটা যাইব, এই সাইডটা গেছে গা, গেছে গা, এই তো গেছে গা। আর একটু, আর একটু, আর একটু, আরে কি রে, এখানে যে সমুদ্র রয়েছে পুরা বৃষ্টি, এখান দিয়া যাওয়া যাইব নি? দেখি এখান দিয়া যাওয়া যায় কিনা। এই ডাবিস না রে, ডাবিস না, ডাবিস না, ডাবিস না।
না কেন দৌড়ান যেত না, চলো এখানে রেখা দেই। তো গেলাম, যাইব ইনশাল্লাহ আবার, যাই হোক। ওকে, AllahHafeez. দেখি আল্লাহ ভরসা। না বার করাটাই কষ্ট হয়ে যাবো গা। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। বিসমিল্লাহ। দেখি যাই যাওয়া যাইবনি তো লাস্টটা না, চাঁদ বংশের কুড়াল। আল্লাহ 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 আল্লাহ, এই তো গেছি গা। আন্দা উঠানটা হলো কষ্ট এখন। এই কে গেল গা, চলো আমিও যাই এবার, বহুত কষ্ট হয়েছে গা। চলো এই গরমে বিয়ে খেতে এ ঠান্ডা দিন তাও সহ্য হইতাস না, যদি ঠান্ডা দিন না হইতো তাহলে তো মাইরে লাইলে। চলে এসেছি বাঞ্ছারামপুরের সেই বাইরের জায়গা। শুধু এখন এই জায়গাটা এতটা পরিচিত পায় নাই, কিন্তু সামনে পাবে, অনেকটা ভালোভাবে পাবে। এই জায়গাটা আবার এই অবস্থা কেন? কারণ হলো যে সুন্দর করে দুই সাইডে গাছ লাগাইছে, বসার জায়গা, মানে এদিকটা তো আমার গাড়ি ঘোড়া চলে না, বড় গাড়ি চলে না, কিন্তু রাস্তাটা অস্থির বানাইছে শুধু মানুষের জন্য, ছোটো গাড়ির জন্য। তাই বলতেছি যে এই গাছগুলো যখন বড় হবে দুই সাইড দেয়া, তখন অনেকটা ভালো লাগবে এই জায়গার মধ্যে আসলে। এখনও অনেক সময় মানে শুক্রবার হলে বিকালবেলা অনেক আড্ডা জমে, এমন সাধারণ দিনে আড্ডা জমে, কিন্তু শুক্রবার একটু বেশি জমে আর কি ওই জায়গাটার মধ্যে। আবার সামনে কলেজ তো, স্কুল কলেজ সব এই জায়গায়, এই জন্য একটু বেশি আড্ডা জমে। চলো, জায়গাটা অনেক সুন্দর, এই জায়গার মধ্যে একটা পার্ক মার্ক দিলে আরো বেশি চলবো। চলো এবার বাড়ি যাওয়া যায়। খাওয়া দাওয়া শেষ করতে টানা শুরু করছি, আমার ক্যামেরার কথা মনে হয় নাই, আমার সাথে ক্যামেরা আছে, আমি ক্যামেরা অন করতে হইব, ভিডিও বানাইতে হইব। মানে যতটুকু দূরে গেছি খাওয়া দাওয়া করতাম 20 কিলোমিটার আনা, তো বাড়ির সাথে যে টানা শুরু করছি, আইতে বাড়ির কাছে এসে করছি। আমার সাথে যে ক্যামেরা আছে, আমি যে ক্যামেরায় ভিডিও করতেছি বা ভিডিও করবো, খেয়ালই নাই আমার। দেখি কত দূর যাওয়া যায়। সাইডটা দিয়ে দে রে, সাইডটা দিয়ে দে। সামনে একটু মন চাইছিল যে ক্যামেরাটা একটু অন করি, মানে একটা ড্রাইভার এত পরিমাণ রাপ চালাইতেছিল গাড়ি, তখন অন করবো, কিন্তু তারপরে দেখলাম যে আমার ইয়া দিয়ে দিছে আর কি, ওভারটেক দিয়ে দিছে, সাইড দিয়ে দিছে, আমি এসে বলছি, এই জন্য আর ক্যামেরা অন করা হয় নাই। মানে এটাই এত পরিমাণ রাপ চালাইতেছে কী কমু, এরকম বাতে এরকম রাস্তা চালানো ঠিক না।
মানে এইটাই সম্ভবত ঢাকার গাড়ি আর কি, এনতা ফেরিঘাট দিয়ে আইছে এই গাড়িটা আর কি। মানে প্রচুর লাভ চালাইতেছিল, আর এনতা শুধু সিএনজি, অন্য কোনো গাড়ি নেই, টুকটাক অটো আছে। তো এইগুলো আর কি এরকম ভাবে ওভারটেক করতেছিল হইতে, এরকম বিমান চালাইতেছিল। তো একবার বলি যে থামাই, আর তার জিগাই, আবার বলি না থাক, তো কি দরকার আছে তারা ঝামেলা করা, ইটা যাওয়া ইটা যাইতেছে, এই জন্য আর কিছু করা হইলো না। যাক, ক্যামেরাও আর অন করা হইলো না, বাড়ির কাছে এসে পড়ছি তো আর কি। চলো তাই না বাড়ি যাওয়া যাক, তারপর কথা হইতেছে।
চলো সব কিছু শেষ করে বাড়িতে চলে আসলাম, আর ভিডিও অন করতে পারি নাই, বললাম তো মনে ছিল না, বাড়িতে চলে আইছি। যাক, আজকে ভিডিও এই পর্যন্তই। তো সব ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, AllahHafeez।